প্রেম ভালোবাসা বলতে কিছু হয় না, কারণ স্বার্থের জন্য মানুষ ভালোবাসে, স্বার্থ ফুরিয়ে গেলে সে ছেড়ে চলে যায়। চলো আজকের গল্পটি শোনা যাক। তার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওটি শেয়ার করে দিবে। পাঁচ বছরের সম্পর্কের পর পরিবারের সঙ্গে যুদ্ধ করে বিয়ে করা। বিয়ের পর আজ দশ মাস। সেই দশ মাসে অসংখ্যবার সে আমার গায়ে হাত তোলে। বিয়ের পর থেকে সে পাল্টে যায়। বাসায় এসে আমার সাথে দুইটা কথাও বলে না, কাজ করে, ফোন টিপে, তারপর ঘুমিয়ে যায়। উনিশ বার হাত উঠে আমার উপর। দুই বা তিনবার বাসায় চলে আসলেও ফিরে ফিরে তার কাছে ফিরে যাই। প্রতিবার ভাবি এবার হয়তো সে ভালো হয়ে গেছে। শেষবার একদিনে তিনবার আমার শরীরে হাত উঠে আর আমাকে জানায় সে সংসার করতে চায় না, আমি যেন চলে যাই। পরের দিন সকালে বাবার বাড়িতে চলে আসলাম। গত এক মাসে সে একবারও খোঁজ নেয়নি আমি বেঁচে আছি না মরে গেছি। সে একবারও খোঁজ নেওয়ার চেষ্টা করলো না। সে তার বন্ধুদের সাথে ঘুরছে ফিরছে, মজা করছে, অথচ আমাকে ভালোবাসার মায়াজালে শেষ করে দিয়েছে। সব মেয়েদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, পরিবারের বিরোধিতা করে কখনোই সুখী হতে পারবে না, কারণ যার জন্য তুমি সব করবে সেই তোমাকে পরিবারের মতো আগলে রাখবে না, সময় হলে ছেড়ে দিবে, আর পরিবার কখনোই ছেড়ে যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবে। সবাইকে অনেক ধন্যবাদ।